আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা শোক সংবাদ এবং সবাইকে সতর্কতা করার জন্য একটা ভিডিও বানাইতেছি। বলোনিয়া শহরের না শাহজাহানপুরের মনমুল্লা সাহেবের ছেলে ফয়সাল মিয়ার মেয়ে, আপনার নাম ছিল ফাতিহা, মাত্র তিন বছর বয়স, বিল্ডিং এর জানলা থেকে পড়ে মারা গেছেন। আল্লাহ তাআলা তাদের ফ্যামিলিতে মানে ধৈর্য দান করুক। একটা পিতামাতা থাকা অবস্থায় যখন সন্তান মারা যায় তখন ওই সব মানে ফ্যামিলি মেম্বার মানে মা বাবাই জানে যে তাদের মধ্যে কি চলতেছে। এই যে বাংলাদেশে যুদ্ধরত অবস্থায় গত মাসে যেই পরিমাণ মানুষ মারা গেছে, বাবা মারা তাদের মানে ছেলেদের একটা কথা আছে না যে সব পৃথিবীর সবচেয়ে বেশি ওজন হলো যখন একটা পিতা মাতা তার সন্তানের লাশ বহন করে। তো যারা দেখা গেল পৃথিবীর যে কোনো দেশেই অনেক ফ্যামিলি এখন বসবাস করেন, যাদের বাচ্চা কাচ্চা আছে, একটু সাবধানে থাকবেন। জানালা খোলা থাকে বাইরের দেশে আমরা জানি বেশিরভাগই, একটু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। তো এটা খুবই একটা দুঃখজনক নিউজ। ইতালির বিভিন্ন পেজে আপনার শেয়ার করতেছে, পোস্ট করতেছে। তো যাদেরই ফ্যামিলি ইতালিতে আছেন, ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে একটু সাবধানে থাকবেন। অনেকে পাহাড়ে যান, এদিক ওদিক যান, একটু বাচ্চাদের খেয়াল করবেন। আগের কালের যুগ আর এই যুগে কিন্তু অনেক পার্থক্য। আমাদের জেনারেশনে মা বাবারা মোবাইল অত চালাইতো না, কিন্তু এই জেনারেশনে বেশিরভাগই মেয়ে হোক ছেলে হোক মোবাইলের প্রতি অনেক বেশি অ্যাডিক্টেড। আমি নিজেও, ফলে পরি মানে সন্তান যখন একটা জায়গায় দৌড় দেয় আমরা অতটা খেয়াল করি না। যতটুকু সম্ভব একটু দেখাশোনা রাখবেন, একটু সাবধানে থাকবেন। আমার কোনো কথা ভুল হলে আমাকে ক্ষমা করবেন। একটু সাবধানে থাকবেন, কেননা এটা একটা খুবই দুঃখজনক খবর, খুবই দুঃখজনক। তো মানে আমার ভিডিও বানানোর উদ্দেশ্যই একটু যাদেরই পরিবার পরিস্বজন আছে সাবধানে থাকবেন। আর আমরা সকলে দোয়া করি যেন তার পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য দান করুক, আমিন। একটু দোয়া করবেন ওনার ফ্যামিলির জন্য। ভালো থাকবেন।